তো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা যখন জিরো বাচ্চা ক্রয় করবেন, জিরো বাচ্চা ক্রয় করার ক্ষেত্রে অনেক khamari অথবা অনেক দোকানদার আছে আপনাদেরকে পরামর্শ দেয়, আপনাদের মনে থাকে না অথবা পরামর্শ দেয় না। তো আপনারা জিরো বাচ্চা নিয়ে আসার পরে অবশ্যই আপনারা পুরো জায়গাটাকে সুন্দরভাবে ঘিরে দেবেন, নিচে উপরে কোনো ফাঁস হওয়া যাবে না, মানে যাতে কোনোভাবে বাতাস না ঢোকে। আর প্রচুর পরিমাণ হিট দেবেন, এরকম 25 ওয়াট অথবা 100 ওয়াট 60 ওয়াট বাল্ব দিয়ে পুরোটা যাতে হিট, প্রচুর পরিমাণ হিট। আপনারা যত হিট দিবেন আপনাদের কোয়েল পাখির বাচ্চাগুলো তত ভালো সুন্দর গ্রোথ হবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন জিরো বাচ্চা নিয়ে আসার সময়, যে কীভাবে জিরো বাচ্চাগুলো আমরা ভালোভাবে মানুষ করব এবং জিরো বাচ্চাগুলো যাতে আমাদের সবগুলো বাঁচে। সেই ক্ষেত্রেই আপনাদের একটা জিনিসই খেয়াল থুতে হবে, অবশ্যই অবশ্যই হিটের বিষয়টা। আপনারা যত পরিমাণ ক্লিয়ার বাল্ব লাগে 25, 40, 60 কাচের বাল্বগুলো আপনাদের 100 কোয়েল পাখির জন্য আপনাদের দুইটা করে বাল্ব লাগবে, দুইটার থেকে তিনটা বাল্ব। সেই হিসাবে আপনারা বাল্ব লাগাবেন। 60 ওয়াটের 100 কোয়েল পাখির জন্য 60 ওয়াটের দুইটা বাল্ব লাগবে, দুইটার থেকে তিনটা। তো তিনটা দিলে ভালো, কেননা প্রথম আপনাদের 2-3 দিন 4 দিন, অন্তত প্রথম 3 দিন আপনাদেরকে প্রচুর পরিমাণ হিট দিতে হবে। তো আপনারা যত হিট দিতে পারবেন ততই আপনাদের জন্য ভালো। এই যে দেখতেছেন আমার বাল্বগুলো, অবশ্য হোল্ডারগুলো ভালো লাগাবেন, বাল্বগুলো ভালো কোম্পানির লাগাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের লস হবে না, কেননা ভালো কোম্পানির বাল্বগুলো অনেকদিন লাস্টিং করে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যে কারণে যাতে আপনাদের লস না হয়, কোয়েল পাখির khamari করে আপনারা লাভজনক ব্যবসা ভালোভাবে করতে পারেন। আসসালামু আলাইকুম।